Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানিয়ে আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। চলে এসেছি আরও একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আগামী সোমবার অর্থাৎ থার্ড সোমবার প্রত্যেক মাসের ন্যায় এ মাসেও অর্ডার কপি এসে গেছে ECCE day পালন করার। এবারে থিম সহ রেজুলেশন সবটাই দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। চলুন তবে আমরা প্রথমে দেখে নেব। দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাস, আর এখানে অধিবেশনের রূপরেখা দিয়ে দেওয়া হয়েছে। কি কি জিনিস প্রয়োজন সেগুলোও কিন্তু এখানে দেওয়া হয়েছে, সময়সীমাটাও সুন্দরভাবে দিয়ে দেওয়া হয়েছে, আমরা সকলেই জানি। আর এবারে থিম হচ্ছে ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবিলা। এই হচ্ছে থিম। এই থিমের ওপরেই আলোচনা করতে হবে। এর আগে আমি ভিডিও দিয়েছি এই থিমের ওপরে বিস্তারিতভাবে। এবারে কিন্তু পুরো বিস্তারিত দেব না, পুরো মূল বিষয়গুলো শুধুমাত্র তুলে ধরবো। আপনারা প্রয়োজনে আমার আগের ভিডিওটা দেখে নিতে পারেন। আর প্রত্যেকেই হয়তো এই থিম পেয়ে যাবেন, সেখান থেকে নিয়েও আপনারা আলোচনা করতে পারেন। জাস্ট আমি যা এখানে ছুঁয়ে যাব, নাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। প্রথমে কি আছে? অভ্যর্থনা 5 মিনিট। অভ্যর্থনা হচ্ছে প্রত্যেকটা অভিভাবককে আলাপচারিতা সেরে নিতে হবে এবং শিশুদেরকে প্রয়োজন মতো কোনায় খেলতে দিতে হবে বা মায়েদের সঙ্গে বসতেও পারে, তার সাথে একটা মজার খেলা খেলতে হবে। এভাবে আলাপচারিতা সেরে নেওয়া মানে চাপ মুক্ত হওয়া, মিটিংটা যে করব তার মনোযোগী করে তোলা প্রত্যেককে। সেভাবে প্রত্যেকের সঙ্গে একটু আলাপচারিতা সেরে নেব এবং কুমির ডাঙা একটা খেলা আছে, সেই মজার খেলাটা সবাই আপনারা খেলে নেবেন। তাতে করে প্রত্যেকের একটা চাপমুক্ত হয়ে যাবে এবং সুন্দরভাবে মিটিংটা আলোচনা করতে ভালো লাগবে আপনাদেরও এবং তাদের শুনতেও ভালো লাগবে। এরপরে আপনারা পুনর আলোচনা করবেন। পুনরালোচনা বলতে গত মাসের যে মিটিংটা হয়েছে, মানে আগস্ট মাসের থার্ড সোমবারে যে থিম ছিল দৈনন্দিন কাজের ওপরে শিশুদের নিযুক্ত করা, তো সেই থিমের যে অ্যাক্টিভিটিগুলো ছিল বা হোম বেসড ক্যালেন্ডার দেওয়া হয়েছিল সেগুলো তারা কতটা করতে পেরেছে এবং করতে গিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা এই পুনর আলোচনার মাধ্যমে তুলে ধরতে হবে। আর কোথাও যদি সমস্যা হয়ে থাকে সেটা কিন্তু আবারও দেখিয়ে দিতে হবে মায়েদের সামনে। এরপরেই আপনারা শুরু করবেন পুনর আলোচনার পরে প্রদর্শন ও চর্চা 25 মিনিট। মানে এই যে আজকের থিম শিশুদের আচরণগত সমস্যার মোকাবেলা, এই নিয়ে 25 মিনিট আপনারা আলোচনা করবেন। অনেক শিশু কিন্তু উগ্র বা জেদি হয়, তার কিছু বেসিক কারণ হয়তো থাকে। তো সেই সব শিশুদের ওপরে কখনোই আপনারা চড়া হয়ে মারধর করবেন না। তাদেরকে ভালোবেসে সবসময় তাদের ভালোটাই দেখবেন।
তাদেরকে প্রশংসা করবেন কোনো কাজের ওপরে, তাদের নিজের পছন্দ করতে দেবেন কোনো জিনিসপত্র, বা তাদের নিজের পছন্দ মতো খেলতে দেবেন, তাদের সঙ্গে আপনারাও খেলবেন। অনেক সময় হয় না যে বাড়িতে ওই সন্তান, বড় সন্তানের পরে আর একটা ছোট সন্তান হয়েছে, ওর হয়তো ভাবনা হাসতেই পারে যে বড় আমি, আমাকে কেউ ভালোবাসে না, ছোটটাকে সবাই ভালোবাসছে, এইটা ওর মধ্যে ঢুকে যায়, যার ফলে অনেক সময় শিশুরা উগ্র হয়ে যায়। তো এই সব বিষয়গুলো আপনাদেরকে একটু ঠান্ডা মাথায় হ্যান্ডেল করতে হবে, শান্ত থাকতে হবে। রাগের মুহূর্তে শিশু যখন রেগে যাবে বা তার আচরণ পরিবর্তন হচ্ছে দেখবেন, অবশ্যই আপনারা তার উপরে চওড়া হবেন না, তার উপরে থেকে সব সময় ভালোবেসে তাদেরকে ভালো পথে আনার চেষ্টা করতে হবে এবং নিজের রাগকে সংযত করতে হবে। এভাবে 25 মিনিট মায়েদের সঙ্গে আলোচনা করে নেবেন। আচ্ছা, এরপরে অভ্যাস 15 মিনিট। অভ্যাস হচ্ছে অ্যাক্টিভিটি বা হোম বেসড ক্যালেন্ডার। এই হোম বেসড ক্যালেন্ডার এই মাসের 15 তারিখ, মানে ECCE day 15 তারিখ, সেই দিন থেকে পরের মাসের ECCE day আগের দিন পর্যন্ত যেগুলো আপনি করাবেন সুন্দরভাবে সেই ক্যালেন্ডারগুলো কিন্তু দেওয়া হয়ে থাকে। সপ্তাহের প্রথম দিন মানে সোমবার থেকে শনিবার পর্যন্ত শিশুকে কি কি করাবেন সেই অ্যাক্টিভিটিগুলো সুন্দরভাবে এখানে কিন্তু দেওয়া থাকে। আর সপ্তাহ বলতে প্রত্যেক সপ্তাহ, প্রত্যেক মাসে 4টে সপ্তাহ, সে 4টে সপ্তাহই কিন্তু হোম বেসড ক্যালেন্ডার দিয়ে দেওয়া হয়, সেগুলো সুন্দরভাবে আপনারা করতে পারবেন। এখানে কিছু খেলা আছে যেগুলো আপনারা মায়েদের সামনে তুলে ধরবেন। খেলা শুধু খেলা নয়, খেলা দিয়ে শেখা যায়। যেমন ধরাধরি খেলা আছে, মেঝে মাপা বা বিছানাকে পায়ে পাতা দিয়ে মাপা, জীবজন্তু নিয়ে আকাশ মাটি জল খেলা, বা শাকসবজি দিয়ে ফুল তৈরি করা, বা এখানে ফুলের খেলা, ঝুড়ি বালতি দিয়ে খেলা, এখানে বিভিন্ন ধরনের খেলা আছে যেগুলো আপনারা প্রতিনিয়ত শিশুদের নিয়ে করতে পারেন। করতে গিয়ে কোনো সমস্যা হলে অবশ্যই দেখিয়ে দিতে হবে মায়েদেরকে। এখানে দেখতেই পাচ্ছেন হোম বেসড ক্যালেন্ডারগুলো, অভিভাবকদের জন্য কিন্তু এই ক্যালেন্ডারগুলো। সপ্তাহের প্রথম দিন মানে ফার্স্ট সপ্তাহ, এক সপ্তাহ হয় 7 দিনে, সেই 7 দিনে কি কি করবেন সুন্দরভাবে কিন্তু এই ক্যালেন্ডারগুলো দেওয়া থাকে এবং চতুর্থ সপ্তাহ পর্যন্ত কিন্তু দেওয়া থাকে। পালন করার পরে অবশ্যই আপনারা সিবিইতে ডেটটা তুলে দেবেন, এটা কিন্তু মাস্ট। আপনি যে এত কষ্ট করে পালন করছেন সেটা কিন্তু সিবিইতে না দেওয়া পর্যন্ত অফিস বুঝবে না যে আপনি পালন করেছেন। তাই প্রমাণ রাখার জন্য আপনাকে কিন্তু সিবিইতে অবশ্যই ডেট এবং থিমটা দিয়ে দিতে হবে। এবারে regulation কিভাবে লিখবেন, প্রথমে কী লিখবেন যে ECCE DAY পালন, এরপর ডেট এবং টাইমটা দিয়ে দেবেন, আর থিমটা নিচে লিখে দেবেন শিশুদের মানে ছোট শিশুদের আচরণগত সমস্যার মোকাবেলা, আর তারপরে মায়েদের সইগুলো করিয়ে নিতে হবে।
এরপরে শুরু করবেন রেজুলেশনটা লেখা। নিজে নিজে সেন্টারের অবশ্যই নাম দিয়ে লিখবেন। এখানে কোনো জায়গায় যদি অসঙ্গতি মনে হয়ে থাকে আপনারা চেঞ্জ করতে পারেন বা হুবহু এটা লিখে দিতেও পারেন, তবে নিজে নিজে সেন্টারের নামটা অবশ্যই এখানে দিয়ে দেবেন। এখানে কিভাবে লিখবেন? আজ আমরা ফকিরাবাদ 68 নম্বর কেন্দ্রে ECCE DAY পালনের জন্য এলাকার অভিভাবক ও অভিভাবিকাদের নিয়ে আলোচনা সভা বসেছি। উপস্থিত সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের থিম নিয়ে অধিবেশনের 1 ঘন্টার রূপরেখা উপস্থাপনা করলাম। এরপর সকলকে স্বাচ্ছন্দ্য বোধ করানোর জন্য আলাপচারিতা সেরে নিলাম ও একটি মজার খেলা খেলে নিলাম সকলে। তাতে করে সকলের আলোচনা শোনার মনোযোগ বেড়ে যাবে। প্রথমে আগস্ট মাসের থিম নিয়ে ও অ্যাক্টিভিটি নিয়ে জানতে চাইলাম। তাদের শিশুদের অ্যাক্টিভিটিগুলো করতে কোনো সমস্যা হয়েছিল কিনা, যদি হয়ে থাকে তাহলে আবারও একটু দেখিয়ে দিলাম। এরপর 25 মিনিট আলোচনা করলাম শিশুদের আচরণগত সমস্যা নিয়ে। শিশুদের আচরণ যদি উগ্র হয় তাহলে সেই সময় নিজেকে শান্ত ও নিয়ন্ত্রণে থাকতে হবে। শিশুদের চিৎকার মারধর করা যাবে না, তাদের ভালোবেসে এবং শিশুদের মনোযোগ আকর্ষণীয় করে তুলতে হবে এবং তাদের যে কোনো কাজকে প্রশংসা করতে হবে। তাদের পছন্দের জামা জুতো পরতে দিতে হবে ও পছন্দের খাবার দিতে হবে এবং শিশুদের সঙ্গে তাদের পছন্দের খেলা খেলতে হবে। অভ্যাস 15 মিনিট। হোম বেসড ক্যালেন্ডার নিয়ে আলোচনা করলাম, বাড়িতে শিশুদের করাতে বললাম। অধিবেশনের সমাপ্তি 10 মিনিট। কর্মশালা শেষ করার আগে 3-2-1 পদ্ধতিতে ফিডব্যাক নিলাম। 3টি জিনিস যা আজ শেখালাম, 2টি জিনিস যা করতে হবে আর একটি জিনিস যা আপনি অন্যান্য অভিভাবকদের জানাতে চান। অধিবেশনে শেষ করার আগে আবারও প্রত্যেককে পরবর্তী মিটিংয়ে আসার জন্য বলে দিলাম। আন্তরিক অভিনন্দন জানিয়ে সভার কাজ শেষ করলাম। প্রত্যেককে আবারও ধন্যবাদ। আপনারা রেজুলেশনটা এভাবে থিম ভিত্তিক অবশ্যই লিখবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করব। বেশি বেশি শেয়ার করবেন প্রত্যেককেই, প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য। যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেককে আমার ধন্যবাদ।